নাম তো বর্তমানে মানে ঘটনা আছে যেটা হয়তো না এখন এখন
না না এখন যেটা
ওমর মিয়া।
বর্তমানে ওমর মিয়া।
উমর মিয়া, তার নাম উমর মিয়া রাখা হয়েছে। আমরা পড়ি যে মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল। আমরা আশা করব আপনি যখন ইসলাম গ্রহণ করছেন, ইসলামের যাবতীয় যেগুলা নিয়ম নীতি আছে, তার রুকুন আছে, এগুলা আপনি মানার চেষ্টা করবা, নিয়মিত নামাজ পড়বা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনি যদি ইসলাম গ্রহণ করলেন নামাজ পড়লেন না, তো এই ইসলাম গ্রহণ করার কোনো মূল্য নাই।
জি
আমরা আশা করব আপনি ইসলামের যাবতীয় যেগুলা আছে, নিয়ম কানুন আছে, এগুলা যথাযথভাবে পালন করবা।
ইনশাআল্লাহ।
আমরা আপনার লাগে দোয়া করবো আল্লাহ আপনার তৌফিক দিতা এবং ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ যেন আপনারে আপনার যত অসুবিধা আছে এই অসুবিধাগুলো আল্লাহ।